নাস্তিকদেরকে আমি বলি, শুনো, আগামীর রাষ্ট্র ইসলামের রাষ্ট্র, আগামীর দেশ মুসলমানদের দেশ, আগামী প্রজন্ম মুসলমানদের প্রজন্ম। আমার সন্তানরা লেখাপড়া করতেছে, আমার মুসলমানের সন্তানরা সুশিক্ষা শিক্ষিত হচ্ছে। নাস্তিকরা যেই মনের আশা, মনের খায়েশ, শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আগামী প্রজন্মকে নাস্তিক বানাবো, না না না, আমার সন্তানরা সুশিক্ষা শিক্ষিত হচ্ছে, আগামীর প্রজন্ম মুসলমানের সন্তানরা নাস্তিকদের আস্তানা, মুরতাদদের আস্তানা, রাম বামদের আস্তানা ভেঙ্গে টুকরা টুকরা করে দেবে ইনশাআল্লাহ। তাদের মনের খায়েশ পূরণ হবে না ইনশাআল্লাহ। আপনার সন্তানকে এই পরিমাণ ধর্মীয় শিক্ষা দিবেন, যেই পরিমাণ ধর্মীয় শিক্ষা পাওয়ার পরে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভ করতে পারে। এরপরে আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, এরপরে আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, এরপরে আপনার সন্তানকে আপনি বিচারপতি বানান। আপনার সন্তান সুশিক্ষা গ্রহণ করে সুশিক্ষা শিক্ষিত হয়ে ওই সমস্ত চেয়ারে বসবে, আর নাস্তিকরা আপনার সন্তানের ভয়ে কলমের খোঁচা মারতে পারবে না ইনশাআল্লাহ। মুসলমান যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলি, শুনুন মুসলমানের সন্তানরা, আপনারা দুই বেলা খাবেন, দরকার হয় এক বেলা খাবেন না, পেটে পাথর বাঁধবেন, তারপরেও আপনার সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলবেন ইনশাআল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এর মানে আপনি আপনার সন্তানকে এইরকম একটা শিক্ষা দিবেন, যে শিক্ষা পাওয়ার পরে আপনার সন্তান যখন সুশিক্ষা শিক্ষিত হয়ে ওই চেয়ারে বসবে, তখন যেন সে চিন্তা করে, না ঘুষ খাবো না, লানাতুল্লাহি আলার রাশি ওয়াল মুরতাশি, ঘুষ খাইলে আল্লাহ লানত পড়বে। আপনার সন্তানকে প্রাথমিকভাবে আপনি এইরকম একটা শিক্ষা দিবেন, যে শিক্ষা পাওয়ার পরে আপনার সন্তান আল্লাহর কোরআন সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে। এক কথায় আপনার সন্তানকে এই পরিমাণ ধর্মীয় শিক্ষা দিবেন, যেই পরিমাণ ধর্মীয় শিক্ষা পাওয়ার পরে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভ করতে পারে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরপরে আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, এরপরে আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, এরপরে আপনার সন্তানকে আপনি বিচারপতি বানান। আপনার সন্তান সুশিক্ষা গ্রহণ করে সুশিক্ষা শিক্ষিত হয়ে ওই সমস্ত চেয়ারে বসবে, আর নাস্তিকরা আপনার সন্তানের ভয়ে কলমের খোঁচা মারতে পারবে না ইনশাআল্লাহ। আমি আমি সংকীর্ণ মনা নয়, আমি প্রশস্ত মনের মানুষ। ভাই, অনেকে বিরুদ্ধাচরণ করতে পারে, কিন্তু আমি করি না। কারণ এই বর্তমানে বাংলাদেশে তিন ধারার শিক্ষা প্রতিষ্ঠান আছে, আলিয়া, কওমি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। আমি যখন সর্বপ্রথম কওমিতে সর্বোচ্চ ডিগ্রি, আলহামদুলিল্লাহ ইলম অর্জন করছি কওমিতে, জামিয়া ইউনুসিয়া থেকে যখন আমি সর্বোচ্চ ডিগ্রি নিয়েছি, ওই সময় একটা ভাব ছিল ভিতরে, মনে হয় অনেক কিছু জানছি। এরপরে চিন্তা করলাম লেখাপড়া করি, কামিল ফতুয়া বিভাগে দুই বছর, বিএসএস অনার্স, এমএসএস রাষ্ট্রবিজ্ঞান সহ আলিয়া প্লাস কলেজ ইউনিভার্সিটি সহ আরও বিভিন্ন বিষয় যখন গবেষণা করেছি, এখন আমাকে আমাকে আমার কাছে এমন লাগে যে মালুম সুদ কে হিচ মালুম না সুদ, গোড়ার ডিম বুঝি নাই। ইলম জ্ঞান এটা বিশাল এক সমুদ্র, আমরা কিনারে দাঁড়িয়ে কয়েকটা বালি নিয়ে নাড়াচাড়া করলাম মাত্র। এটা এত বিশাল জ্ঞান, এত বিশাল, এত বিশাল জ্ঞান, একটা সমুদ্রের মতন। তো আমি অন্তত আপনাদেরকে বলি শুনেন, কোনো সময় কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে বাজে মন্তব্য করবেন না। মাইরুদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন, ঠিক আছে, কিন্তু সবাইকে যে মুফতি হতে হবে না, সবাইকে মুহাদ্দিস হতে হবে না, সবাইকে মুফাসসির হতে হবে না। আমি মুফতি হলাম, আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার হবেন, আপনার সমস্যা আমি সমাধান করব, আমার সমস্যা আপনি সমাধান করবেন। আর নাস্তিকদেরকে আমি বলি শোনো, আগামীর রাষ্ট্র ইসলামের রাষ্ট্র, আগামীর দেশ মুসলমানদের দেশ, আগামী প্রজন্ম মুসলমানদের প্রজন্ম। আমার সন্তানরা লেখাপড়া করতেছে, আমার মুসলমানের সন্তানরা সুশিক্ষা শিক্ষিত হচ্ছে। নাস্তিকরা যেই মনের আশা, মনের খায়েশ, শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আগামী প্রজন্মকে নাস্তিক বানাবো, না না না, আমার সন্তানরা সুশিক্ষা শিক্ষিত হচ্ছে, আগামীর প্রজন্ম মুসলমানের সন্তানরা নাস্তিকদের আস্তানা, মুরতাদদের আস্তানা, রাম বামদের আস্তানা ভেঙ্গে টুকরা টুকরা করে দেবে ইনশাআল্লাহ। তাদের মনের খায়েশ পূরণ হবে না ইনশাআল্লাহ।